চোখের পানি ছাইরা কান্দিয়া বলে, ও হুজুর, আমি বড় গুনাহগার। জুন্নুন মিসরি ডাক দেয়া কয়, এ কাঠুরি, গুনাহ তো আমিও করি, তাই কি নামাজ এভাবে পড়েনি? এটা কি নামাজ পড়ার নিয়ম? কাঠুরি ডাক দেয়া কয়, হুজুর, আমি অনেক বেশি গুনাহ কইরা ফেলছি, এজন্য নামাজ আমি এমনে পড়ি। বলে, গুনাহ তুমি কি করছো, কেমনে নামাজ, এটা কোনো নামাজ নেই। বলে, হুজুর, আমি অনেক দিন আগে এক পীর সাহেবের কাছে বায়াত হইছিলাম, মুরিদ হইছিলাম। পীর সাহেব আমারে বলে দিছিল, মানুষ যখন নামাজ আদায় করে, বান্দা যখন নামাজ আদায় করে, সে যখন নামাজে দাঁড়ায় দাঁড়ায়া সূরা ফাতিহা তিলাওয়াত করে, তার প্রত্যেকটা আয়াতের সাথে সাথে আল্লাহ তাআলা তার জবাব দেয়া দেয়। সে যখন একটা আয়াত তিলাওয়াত করে, আল্লাহ জবাব দেয়। সে যখন আরেকটা আয়াত তিলাওয়াত করে, আল্লাহ তাআলা সেখানেও জবাব দেয়। এই কথা শুনছিলাম, আমি তো অনেক বেশি গুনাহ করে ফেলছি, জমিনের নিচে, জমিনের উপরে, আসমানের নিচে আমার চেয়ে বড় গুনাহগার আর নাই, যার কারণে আল্লাহ তাআলা আমার উপর রাগ হইয়া রইছেন। আল্লাহকে যখন আমি একবার ডাকি, আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না। দুইবার যখন ডাকি, আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না। এজন্য যতক্ষণ পর্যন্ত আল্লাহ সাড়া না দেন, ততক্ষণ পর্যন্ত আমি একটা আয়াত বারবার তিলাওয়াত করতে থাকি। বলি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ উত্তর না দেয় যে হামিদানি আব্দি, বান্দা বলো আমি আছি, ততক্ষণ পর্যন্ত আমি ওই আয়াত তিলাওয়াত করতেই থাকি। আবার যখন বলি আর রহমানির রহিম, আল্লাহ যতক্ষণ পর্যন্ত হামিদানি আব্দি না বলে, ততক্ষণ পর্যন্ত আমি এই আয়াত পড়তেই থাকি। আবার যখন আমি এরপরের আয়াত বলি, আল্লাহ যতক্ষণ পর্যন্ত উত্তর না দেয়, ততক্ষণ পর্যন্ত আমি আয়াত তিলাওয়াত করতেই থাকি। বেশি গুনাহ হওয়ার কারণে একবার ডাকলে আল্লাহ শুনেন না, বারবার আমি ডাকি যাতে আল্লাহ শুনেন। যখন আল্লাহ শুনেন, তখন আমি পরের আয়াত পড়ি, আর আগ পর্যন্ত পড়ি না।